আচ্ছা যাও, সমস্যা নাই, যাও। না এই যে টাকা নাও, টাকা নাও, মজা কিনা খাইও। হ্যাঁ এদিকে আসো। তোমার নাম কি? এদিকে আসো, জোরে বলো। আর ওর নাম? তোমরা দুজন আসো, তোমরা দুজন। ওই যে আরে ডাকো, আরে ডাকো। তোমরা, তোমার বাসা কই? এনে আসো, একটু আসো, কিছু করবো না ভয় না। এই যে টাকা নাও, টাকা নাও, মজা কিনা খাইও। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো। আরে সমস্যা নাই, ভয় পাও না। এই যে টাকা নিয়ে মজা কিনা খাইও। না 100 টাকা, 100 টাকা দাও। তুমি 50 টাকা নিবা, ও 50 টাকা নিবা। ওকে আসো, তোমরা মজা কিনা খাইবা। হ্যাঁ তোমরা এদিকে আসো। তোমার নাম কি? ওরে ডাক দাও। তোমার নাম কি? এদিকে আসো, জোরে বলো। আর ওর নাম? জিহান। তুমি 50 টাকা ওরে দিবা, আর তুমি 50 টাকা নিবা। হ্যাঁ ঠিক আছে, ওরে দিবা তো আবার। এদিকে আসো, তুমি, তোমার বইলা দেই। না না না, তোমরা মজা কিনে খাবা।
আপনাদের বাড়ি কি আঙ্কেল?
আমাদের বাসা ওই পাশে। তুমি ওর কাছ থেকে 50 টাকা নিও। হ্যাঁ আচ্ছা যাও, তোমার জায়গা ভাঙতে আছে। হ্যাঁ 50 টাকা। আর ওটা কত? ওরে আচ্ছা, ওরে ছোট, ওরে এটা দেই। আর তুমি দাও 100 টাকা দাও। এই যে তুমি 50 টাকা নাও, তুমি এটাতে মজা কিনে খাবা। হ্যাঁ তোমার তোমাদের দিলাম। আবার এই যে তুমি 50 টাকা যাও, এখন আর কোনো টেনশন নাই। তোমরা কি ভাই? তোমরা দুজন ভাই, আপন ভাই? উনি রাগ করছে। কি অবস্থা? ভালো আছো? তোমার নাম জিহাদ। তোমার বাসা কি এখানেই? মানে তুমি কি পড়াশোনা করো নাকি? এখানে কি করতেছো? এখানে কি করতেছো? মানে কি তোমার বাসা কোন সাইডে? এই সাইডে। এখানে কি বেড়াইতে কি করো? মানে কি করো? খুঁজতে আসো কোনো কিছু? কিছু খুঁজতেছো? ও আমার তো তুমি কোন ক্লাসে পড়ো?
পরে।
তো এখানে থাকাটা রিস্ক, যে কাজ করতেছে কিছু মাথায় পড়তে পারে, ব্যথা হইতে পারে, এর থেকে ভালো চলে যায়। তো দাঁড়াও, তোমার খুশি করার জন্য আমি একটা টিপস পাঠাইতেছি, দাঁড়াও ওয়েট করো। এখানে তুমি 100 টাকা নাও।
হ্যাঁ হ্যাঁ, না না সমস্যা নাই, আমি তোমার এটা আমার মন থেকে দিলাম, মানে তুমি মানে কিছু কিনা।
না ভাইয়া আপনি যান।
আচ্ছা যাও, সমস্যা নাই, সমস্যা নাই, যাও যাও, তুমি চলে যাও, সমস্যা নাই, আর চলে যাও।
না ভাইয়া রাখেন। না ভাইয়া রাখেন।
তোমার কিছু রাখা কিছু খাওয়ার জন্য আর কিছু চলে যাওয়ার জন্য, কারণ এখানে রুলস আছে, এই যে কাজ করতেছে এগুলো সব মাথায় রাখবে, টাকা নিতে পারে। আবার আমি তোমার দিলাম, তুমি এগুলো আমি তুমি দেখতে পারো,
না।
তুমি এটা নিয়ে বা তোমার চলে যাও তাড়াতাড়ি। তো দিয়ে দিলাম। আর এখানে দেখেন একদম তলুতে, এই দেখেন আমার, তো এগুলাই ওদের কাজ। এই পাশে আরো।